যে আরবের মতো দেশগুলো, অর্থাৎ সৌদি আরব সহ আরো কয়েকটি দেশ, তারা সঙ্গীত শিক্ষক নিয়োগ দিচ্ছে মননশীলতা বিকাশের জন্য।
আপনারা দেখেছেন আমেরিকাতে কি হচ্ছে, একটা ছেলে ইঞ্জিনিয়ার সারাদিন প্রযুক্তি নিয়ে থাকছে, বাইরে এসে গুলি করে দশজনকে মেরে দিচ্ছে। কেন? তার মধ্যে ওই প্রোগ্রামিং করতে গিয়ে কোনো জায়গায় মিলছে না, সে সাথে সাথে নিজেকে রিয়াক্ট শুরু করে দিচ্ছে। আমরা মানুষ, কিন্তু আমরা, আপনি যেটা বলেছেন এআই সব চলবে, কিন্তু এআই আমার আবেগটাকে কন্ট্রোল করতে পারে না। আবেগের জন্য আমরা, তাহলে তো একজন শিক্ষকের দরকার নেই। আমি যেটা পড়াই তার থেকে অনেক বেশি তথ্য তো আমাদের বিভিন্ন জায়গায় রয়েছে, তাহলে ছাত্ররা কি আমাকে শিক্ষক হিসেবে ক্লাসে চায় না? শিক্ষকরা যেটা গাইড করবে, আমাদের নৈতিকতা দরকার আছে, আমাদের ধর্মীয় শিক্ষা দরকার আছে, এগুলো আমাদেরকে আরও বেশি সত্যিকারের মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করে। এই জন্য অন্যান্য ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা, তারপরে আপনার বিজ্ঞান শিক্ষা, প্রযুক্তি শিক্ষার পাশাপাশি শারীরিক শিক্ষারও প্রয়োজন আছে।
আপনারা একটা উদাহরণ দিতে পারবেন যে কোনো সঙ্গীত শিল্পী বা কোনো সংস্কৃতি অঙ্গনের মানুষ আরেকজন মানুষকে খুন করেছে? দিতে পারবেন না। কারণ হচ্ছে তার ভিতরে মননশীলতা কাজ করে। কিন্তু এই মননশীলতাকে গলা টিপে হত্যা করার একটি প্রক্রিয়া হচ্ছে এই যে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্তকে বাতিল করা। এটা কারা করছে? তারাই করছে যে যারা আমাদের দেশকে পিছিয়ে নিয়ে যেতে চায়। এটা কারা করছে? তারাই করছে যারা আজন্ম উগ্রবাদকে লালন করে। এটা কারা করছে? যারা পঞ্চাশ চুয়ান্ন বছর আগে একটি ধর্ম গেল গেল বলে দুয়ো তুলেছিল, অথচ এই ধর্ম আজও আছে, গতকালও ছিল, আগামীকালও থাকবে। ইসলাম চলে যাওয়ার জিনিস নয়, হৃদয়ে ধারণ করতে হয়। কোনো ধর্মই চলে যাওয়ার জিনিস নয়, হৃদয়ে ধারণ করতে হয়।
সরকার যে নিয়োগ সিদ্ধান্ত প্রাইমারি স্কুলে বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, বিশেষ করে সঙ্গীত এবং শরীরচর্চা শিক্ষক, সেই নিয়োগের সিদ্ধান্ত নিয়েও সেটা বাতিল করে দিয়েছে। এখন আমাদের প্রশ্ন, এই যে সংস্কৃতি বা সঙ্গীত চর্চার শিক্ষকদেরকে বাতিল করা যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, এর মধ্য দিয়ে আসলে কোন জিনিসটি স্পষ্ট করা হচ্ছে, কাদের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে? আমরা জানি, আমরা যখন সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠি তখন এটাকে বাঁচা বলে, কিন্তু যখন সাংস্কৃতিক পরিবেশ আমাদের বন্ধ্যাত্ব হয়ে ওঠে, আমরা কথা বলতে পারি না, আমাদের সুর থেমে যায়, আমাদের কণ্ঠ থেমে যায়, আমাদের ছন্দ থেমে যায়, তখনই আমাদের একটা কি বলবো, একটা যে অন্ধকার সময়, সেই অন্ধকার সময়টাকে আমরা বারবারই আমরা জয়ী করে এসেছি। এবারও কিন্তু আমরা সেই অন্ধকার সময়টাকে আমরা গলা টিপে ধরবো। আমরা এই অন্ধকারের বিপরীতে আলুর মশাল জ্বালাবো। সেই আলুর মশালটা হচ্ছে আমরা গান গেয়ে এবং আমরা এই প্রতিবাদের মধ্য দিয়ে, বিশেষ করে সঙ্গীত চর্চা এবং শারীরিক চর্চার এই শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত থেকে যদি সরকার সরে না আসে, তাহলে আমাদের এই আন্দোলন আরও কঠোর হবে এবং আমরা এই আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত করে আমরা কঠোরভাবে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারের কাছ থেকে দাবি আদায় করে ছাড়ব।
কর্তৃপক্ষকে আসলে আহ্বান করব যে এই ধরনের বিধ্বংসী সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা দীর্ঘ সময় ধরে এই আলাপটা করি যে আমাদের শিশুরা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের শিশুরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে গেমসে, আমাদের শিশুরা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে কার্টুনে। তাহলে আপনি যখন এই জিনিসগুলো থেকে আপনার শিশুকে বিমুখ করতে চাইছেন, সেই জায়গায় তো আপনার বিকল্প কিছু তার জন্য দাঁড় করানো উচিত। সেটা অবশ্যই হইতে পারে তার এই সৃজনশীল চর্চাগুলো। ফলে আমরা সরকারের কাছে তার এই বিধ্বংসী সিদ্ধান্তের নিন্দা জানাই এবং অবিলম্বে যাতে এই শারীরিক শিক্ষা এবং এই সঙ্গীত শিক্ষক নিয়োগ করে দেয়া হয় সেটার দাবি জানাচ্ছি।